একটি ছোট গ্রামে ছিল এক পুরনো পরিত্যক্ত বাড়ি। গ্রামের লোকজন বলে, রাতের অন্ধকারে ওই বাড়ির ভিতর থেকে ফিসফিসের আওয়াজ ও পায়চারি শোনা যায়। কেউ সেখানে ঢুকতে সাহস পায়নি। একদিন সাহসী এক ছেলে, নাম আবেদিন, ঠিক করল সে সত্যটা জানবে। রাতে তার হাতে টর্চ নিয়ে সে বাড়ির দিকে এগোল। দরজা কেঁপে উঠছিল আর ভেতর থেকে যেন কেউ তাকে ডাকছে। ভেতরে ঢুকতেই আবেদিন দেখল, পুরনো আসবাবপত্র নড়ছে আর হঠাৎ ছাদের কোণে অদ্ভুত ছায়া নাচতে শুরু করল। কে আছো? চিৎকার করল আবেদিন, কিন্তু উত্তর আসল না। হঠাৎ এক অশরীরী মুখ তার সামনে ধপাস করে উপস্থিত হল, চোখ দুটি লাল আভা ছড়াচ্ছিল। আবেদিনের হৃৎপিণ্ড দ্রুত বেজে উঠল, সে চিৎকার করে দৌড়াতে লাগল। যখন সে বাইরে এলো, বাতাসে শুনতে পেল অশরীরীর ফিসফিস, ফিরে এসো, আমাদের সঙ্গে থাকো গু। সেই রাতের পর থেকে কেউই ওই বাড়ির দিকে তাকাতে সাহস পায়নি। আর আবেদিন, সে গল্প করত যে কেউ একদিন যদি খুব কৌতূহলী হয়ে ওই বাড়িতে প্রবেশ করে, সে আর কখনো বাইরে বের হবে না।